তো আজকেও চলে এসেছি আমি আপনাদের সামনে এক প্যাকেট কার্ডের চমৎকার একটা ম্যাজিক নিয়ে। এই ম্যাজিকটা যারা ম্যাজিক দেখেন এবং যারা ম্যাজিক ভালোবাসেন, এমনকি যারা ম্যাজিক দেখান তাদেরকেও বলবো যে আজকে এই কার্ডের ম্যাজিকটা আপনারা একবার দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবেই লাগবে। তো এখন আপনারা কি করবেন, সাধারণ এক প্যাকেট কার্ড নিয়ে নেবেন, তারপরে ঠিক আপনারা দর্শকের উদ্দেশ্যে এই কার্ডগুলোকে ঠিক এরকমভাবে মেলে ধরবেন আর সকল দর্শককে একবার দেখিয়ে দেবেন যে আমার হাতে যে কার্ডগুলো রয়েছে খুব সাধারণ এবং নর্মাল কার্ড। তারপরে আপনারা কি করবেন, এই কার্ডগুলোকে গুটিয়ে নেবেন। এই টোটাল কার্ড যে এক প্যাকেট, এই কার্ডগুলোকে আপনি কি করবেন, দুটি ভাগে ভাগ করে নেবেন। দেখুন এই টোটাল যে এক প্যাকেট কার্ড, এই কার্ড থেকে আমি ঠিক সমান করে এখন দুটি ভাগে ভাগ করে নেব। ঠিক দেখুন, ঠিক এখানে একটা ভাগ কিন্তু রেখে দিলাম এবং তারপরে আমি আরও একটা ভাগ করে ঠিক এখানে রেখে দিলাম। টোটাল এখন এক প্যাকেট কার্ডকে কিন্তু আমি ঠিক সমান করে দুটি ভাগে ভাগ করে নিয়েছি। আর যেহেতু দুটি ভাগ করেছি সেই জন্য এই খেলাটা দেখাতে গেলে দুজন দর্শকের দরকার। দুজন দর্শক হলে খেলাটা দেখতে আরও সুন্দর লাগবে। তো আজকে তো আমার কাছে কোনো দর্শকই নেই, তো যা কিছু করতে হবে কিন্তু আমাকেই করতে হবে। তাই এখন দুজন দর্শক, এখন একজন দর্শককে বলবেন যে এই যে আমি দুটি ভাগ করেছি, তোমরা দুজনের মধ্যে একজন এই দুটি ভাগের মধ্যে তোমরা একটি ভাগ পছন্দ করে নাও। সেই দর্শক এই ভাগটাকেও পছন্দ করতে পারে এবং এটাকেও পছন্দ করতে পারে, তাদের মর্জি, যেটা খুশি তারা পছন্দ করুক, কোনো অসুবিধা নেই। মনে করুন দর্শক এই ভাগটিকে পছন্দ করলো, তখন সেই দর্শককে বলবে যে এই যে আমার হাতে যে কার্ডগুলো রয়েছে এই কার্ডের মধ্যে তুমি তোমার পছন্দের মতো একটা কার্ড বেছে নাও। দর্শক তার পছন্দের মতো যে কোনো একটা কার্ড পছন্দ করে নেবে এবং সেই দর্শককে বলবেন তোমার ওই পছন্দ করা কার্ডটি তুমি পছন্দের যে কোনো একটা জায়গায় ভরে দাও। তখন দর্শক তার পছন্দের কার্ডটি তার পছন্দের যে কোনো একটা জায়গায় ভরে দেবে। তারপরে আপনি এই কার্ডগুলোকে গুটিয়ে নিয়ে ঠিক এখানে এখানে রেখে দেবেন। আরেকজন যে দর্শক এসছে তাকে বলবেন যে এই যে পছন্দ করেছে একটি কার্ড এবং তার পছন্দের কার্ডটি যে কোনো একটা জায়গায় ভরে দিয়েছে, এবার আপনি এর পছন্দের কার্ডটিকে কত নম্বর দেখতে চান? তখন সেই দর্শককে বলবেন যে এই ভাগ থেকে তুমি কিছু কার্ড টেনে নাও এবং সেই কার্ডগুলোকে আমি গুনে দেখব, যটা হচ্ছে ঠিক তত নম্বরেই দেখতে চাইবো এই যে কার্ডটা টেনেছে তার পছন্দ করে কার্ডটি ঠিক তত নম্বরে বেরোচ্ছে কি না। তার জন্য কি করবে, আরেকজন দর্শক এই কার্ডের মধ্যে থেকে কিছু কার্ড তুলে নেবে। তারপরে আপনি এই আগে যে পছন্দ করেছে দর্শক এই ভাগের মধ্যে ভরা আছে, এই ভাগটাকে টোটাল এই ভাগের সঙ্গে মিশিয়ে দেবেন। তারপরে এই যে দর্শক পছন্দ করেছে যে আমি এত নম্বরে দেখতে চাই, তখন এই কার্ডগুলোকে আপনি গুনে দেখবেন যে এই কার্ডটা ক পিস হচ্ছে। তো দেখা যাচ্ছে যে এই কার্ডগুলো হচ্ছে পনেরো পিস। তখন এখান থেকে আমি ঠিক দেখে নেবো যে দর্শক যে পছন্দ করেছে কার্ডটি, সেই কার্ডটি ঠিক উপর থেকে একটা একটা করে তার গুনে নেবো। তারপরে দেখে নেবো যে পনেরো নম্বরে ওই দর্শকের পছন্দ করা কার্ডটি বটে কি না। তাহলে এতক্ষণ যে আমি আপনাদের দেখালাম এবং বোঝালাম, আশা করি আপনারা এবার ভালো করে বুঝতে পেরে গেছেন। তাহলে চলুন এবার আমরা ম্যাজিকটাকে একটু দেখে নিই, চলুন। তো আজকে যে এক প্যাকেট কার্ডের চমৎকার একটা ম্যাজিক, এই ম্যাজিকটাকে আপনারা এনি কার্ড এনি নম্বরও বলতে পারেন এবং মাইন্ড রিডিংও বলতে পারেন। তো এখন আপনারা কি করবেন, সাধারণ এক প্যাকেট কার্ড নেবেন। দেখুন আমি সাধারণ এক প্যাকেট কার্ড নিয়ে নিয়েছি। এখন এই টোটাল কার্ডটিকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। ঠিক দেখুন আমি এই টোটাল কার্ডগুলোকে আমি দুটি ভাগে ভাগ করে নেব, তার জন্য ঠিক সমান করে আমি ঠিক কার্ডগুলোকে ঠিক দুটি ভাগে ভাগ করে নিচ্ছি আন্দাজ করে। ঠিক দেখুন আমি ঠিক আন্দাজ করে ঠিক সমানভাবে দুটি ভাগে ভাগ করে নিয়েছি। এবং যেহেতু এক প্যাকেট কার্ডকে আমি দুটি ভাগে ভাগ করেছি, তার জন্য দুজন দর্শকের দরকার এবং দুজন দর্শক হলে খেলাটা দেখতে খুব সুন্দর লাগবে। তো আজকে আমার কাছে কোনো দর্শকই নেই, যা কিছু করতে হবে আমাকেই করতে হবে। তো দেখুন এখন একজন দর্শক কি করবে, এই দুটি ভাগের মধ্যে থেকে একটি ভাগ থেকে একটি কার্ড পছন্দ করে নেবে এবং তার পছন্দ করা কার্ডটি তার পছন্দ যে কোনো একটা জায়গায় ভরে দেবে। এবং একজন দর্শক বলবে যে এই কার্ডটিকে আমি এত নম্বরে দেখতে চাই, তো সে বলবে না, এখান থেকে কিছু কার্ড তুলে নেবে। ঠিক মনে করুন দর্শক এই কার্ডগুলোকে তুলে নিল, তারপরে এই কার্ডগুলোকে গুনে দেখব যটা য পিস হচ্ছে তত নম্বরে ওর পছন্দ করা কার্ডটিকে আমরা দেখে নেব। বোঝা গেল? এখন কি করব, একজন দর্শক পছন্দ করার আগে আমি একজন দর্শককে বলবো যে এই কার্ডগুলোকে তুমি কত নম্বরে দেখতে চাও, তুমি আগে তুমি বলে দাও। তখন সে এই ভাগ থেকে কিছু কার্ড ধরুন তুলে নিল, কার্ডগুলো তুলে নিল। তারপরে একজন দর্শককে বললাম যে এই যে ভাগ, এই ভাগ থেকে ই কিছু কার্ড তুলে নিয়েছে, লাস্টে এটা গুনে দেখব। তা তুমি এই ভাগ থেকে তুমি তোমার পছন্দ মতো একটা কার্ড তুমি পছন্দ করে নাও। ঠিক এরকমভাবে কার্ডগুলোকে ধরলাম। আর দর্শক মনে করুন সে পছন্দ করলো এই কার্ডটাকে। লক্ষ্য রাখবেন এটা হচ্ছে রুইতনের একটা টেক্কা কার্ড। এই কার্ডটিকে দর্শক পছন্দ করেছে। এখন কি করব, এই কার্ডটিকে ঠিক এখানে রেখে দেবো। আর রেখে দেওয়ার পর এই কার্ডগুলোকে ঠিক এরকমভাবে ধরে আমি খুব ভালোভাবে সাপল দিয়ে দেবো। ঠিক দেখুন দর্শকের পছন্দ করা কার্ডটি খুব সুন্দরভাবে মিলেমিশে যায়, তার জন্য আমি খুব সুন্দরভাবে সাপল দিয়ে নিচ্ছি। এমনকি ঠিক এইরকমভাবে দুটি ভাগ করে আমি এই কার্ডের মধ্যে খুব ভালোভাবে সাপল দিয়ে নেব, যাতে দর্শকের পছন্দ করা কার্ডটি খুব সুন্দরভাবে যেন মিশে যায়। তো দেখুন ঠিক আমি এইরকমভাবে দুটি ভাগ করে আমি ঠিক সুন্দরভাবে সাফল করে নিচ্ছি। এখন আশা করি দর্শকের পছন্দ করা কার্ডটি খুব সুন্দরভাবে কিন্তু মিলেমিশে গেছে, তাই না? এখন কি করব, এই ভাগটাকে আমি এই ভাগের উপরে চাপিয়ে দেবো টোটাল। এখন কিন্তু টোটাল কার্ডগুলো কিন্তু আমার মিক্সড হয়ে গেল। তাহলে এখন পছন্দ করেছে রুইতনের টেকা। এবার একজন দর্শক কিন্তু এখানে কিছু কার্ড নামিয়ে রেখেছে। এখন আমরা এই কার্ডগুলোকে গুনে দেখব যে এখানে ক পিস কার্ড আছে, আর য পিস হবে আমরা তত নম্বরে সেই দর্শকের পছন্দ করা কার্ডটি দেখতে চাই। তো এখন আমরা কার্ডটিকে গুনবো না, কি করবো আমি এই কার্ডগুলোতে আমি একটা সাফল দিয়ে নেব, আরও ভালোভাবে যেন দর্শকের পছন্দ করা কার্ডটি যেন এক অপরের সঙ্গে যেন মিশে যায় তার জন্য। ঠিক দেখুন আমি এই কার্ডের মধ্যে খুব সুন্দরভাবে সাফল করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে আমি সাফল করে নেব, ঠিক সুন্দরভাবে সাফল করে নেব যাতে দর্শকের পছন্দ করা কার্ডটি যেন খুব ভালোভাবে মিলেমিশে যায় তার জন্য ঠিক সুন্দরভাবে সাফল করে নেব। আমি দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই কার্ডের মধ্যে থেকে সাফল করে নিচ্ছি, যেন দর্শকের সেই পছন্দ করা কার্ডটি খুব সুন্দরভাবে যাতে মিলেমিশে যায়। ঠিক এরকমভাবে সাফল করে নেব, ঠিক আস্তে আস্তে সাফল করে নেব আমি। ঠিক দেখুন আমার সাফল এখন কমপ্লিটের দিকে, ঠিক আমার সাফল কিন্তু হয়ে গেছে। এবার কি করব, দর্শকের পছন্দ করা কার্ডটি খুব এলোমেলোভাবে কোথাও না কোথাও ঢুকে গেছে। এবার দেখে নেব দর্শক যে পছন্দ কার্ডগুলো আগে থেকে এখানে তুলে রেখেছে, এই কার্ডগুলো ক পিস হচ্ছে সেটা আমরা দেখে নেব। তো দেখুন দর্শক এখানে কার্ড রেখেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে পনেরো পিস। এখন আমরা দেখে নেব যে এখান থেকে চোদ্দো পিস কার্ড তোলার পর পনেরো পিস কার্ডটা ওই দর্শকের পছন্দ করা কার্ড বটে কিনা। তো তার জন্য দেখুন ঠিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো এবং পনেরো। এই পনেরো নম্বরের কার্ডটাকে ঠিক তুলে দেখছি, এটা কিন্তু সেই দর্শকের পছন্দ করা কার্ড রুইতনের টেকা। ঠিক এতগুলো কার্ডের মধ্যে দর্শক প্রথমে কিন্তু সিলেক্ট করেছে সে কত নম্বরে দেখতে চাই, এবং তারপরে একজন দর্শক সে পছন্দ করেছে তার পছন্দ মতো একটা কার্ড, এবং এই কার্ডগুলোকে খুব এলোমেলোভাবে আমি সাজিয়ে দিলাম।
সব সব ছেলেরা মানে কি আর বলছি ওই
খুব ভালোভাবে মিক্স করে দিলাম। তারপরে এই কার্ডগুলোকে গুনে দেখছি পনেরো, আর ঠিক বেরিয়ে গেল দর্শকের পছন্দ করা কার্ডটি সেই পনেরো নম্বর থেকে। তাহলে আজকের এই যে ম্যাজিক, এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি আপনারা এই ম্যাজিকটাকে শিখতে চান কমেন্ট করবেন। কমেন্ট করলে এই ম্যাজিকটার একটা টিউটোরিয়াল বানিয়ে আমি আপলোড করে দিলে আপনারা এই ম্যাজিকটাকে খুব সহজে শিখতে পারবেন। যদি আপনাদের শিখতে মন চাই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কিন্তু এর একটা টিউটোরিয়াল বানিয়ে আপলোড করে দেবো। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।